কবে থেকে সিগারেটে আসক্ত বিদ্যা, জানালেন গোপন তথ্য। তারকাদের ধূমপান কিংবা মদ্যপানে আসক্ত হওয়া খুব একটা অবাক করার মতো তথ্য নয় ভক্তদের জন্য। বিভিন্ন সময়ই এসব কারণে সংবাদের শিরোনাম হতে দেখা যায় শাহরুখ, সালমানের মতো অভিনেতাদেরও। শুধু অভিনেতারাই নন, অভিনেত্রীরাও ধূমপানে আসক্ত হন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড অভিনেত্রী বিদ্যা বালান জানান, the dirty picture সিনেমার শুটিং করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েন তিনি। বিদ্যার ক্যারিয়ারে অন্যতম ব্যবসা সফল সিনেমা ছিল the dirty picture, যার মাধ্যমে তীব্র যৌনতার পাশাপাশি পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে একটি বার্তা পৌঁছে দিয়েছেন এই তারকা। এই ছবিতে অভিনয় করতে গিয়ে নাকি ধূমপানে আসক্ত হয়ে পড়েন অভিনেত্রী। যদিও সাক্ষাৎকারে বিদ্যা জানান, সিগারেটের ধোঁয়ার গন্ধ বরাবরই উপভোগ করতেন তিনি, সেটাও নাকি সেই ছোটবেলা থেকেই। অভিনেত্রীর কথায়, the dirty picture সিনেমায় ঘন ঘন ধূমপানের দৃশ্যে অভিনয় করতে হতো তাকে। তখনই সিগারেটের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন। দিনে 3টা করে সিগারেট লাগত। তবে সেই আসক্তি নাকি উপভোগ করতেন তিনি। বিদ্যা বলেন, আমার ছোটবেলা থেকেই সিগারেটের গন্ধটা বেশ ভালো লাগতো। কলেজে যাওয়ার সময় বাসের জন্য যখন দাঁড়িয়ে থাকতাম, আশেপাশে যারা ধূমপান করতেন তাদের পাশে গিয়ে দাঁড়াতাম আমি। তবে বর্তমানে ধূমপানকে জীবন থেকে বিদায় দিয়েছেন তিনি, যা পুরোপুরিভাবেই স্বাস্থ্যের কারণে। এ বিষয়ে অভিনেত্রী বলেন, আমি ধূমপান উপভোগ করি। কেউ যদি আমাকে বলে একটি সিগারেট আপনার কোনো ক্ষতি করবে না, তাহলে আমি এটা করব। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।